হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেল, যেটাকে অনেকে পঞ্চাশ, পঞ্চান্ন, বাউন্ন, চুয়ান্ন এক একজন এক এক নামে উপস্থাপন করে থাকে। তো এই মেশিনটার কী কী পরিবর্তন আছে এবং এই মেশিনটা আপনারা কোন সিস্টেমে নিতে পারেন তারই ডিটেলস নিয়ে আমি কথা বলবো। আমাদের সাথে যে লোকটা আছে সে খুব সুন্দর করে বুঝিয়ে দিবে। আচ্ছা, এই মেশিনটা মূলত কত ভার্সনের মেশিন?
এটা আসলে ভার্সন বিয়াল্লিশ।
সেই ভার্সন বিয়াল্লিশ, সবচাইতে জনপ্রিয় যে মেশিনটা চায়নার।
জি জি জি।
এই মেশিনের কার্যকারিতা নতুনদের উদ্দেশ্যে বলেন, যারা এখন এই মেশিনটা সম্পর্কে ধারণা রাখে না, যা চিনে নাই তাদের উদ্দেশ্যে।
এই মেশিনের কার্যকারিতা, এটা আমাদের তিন মাথা ম্যাজিক মেশিন বলে বা অটো রাইস মিল।
তিন মাথার ম্যাজিক মেশিন, হ্যাঁ, অটো রাইস মিল।
এটা রাইস মিল, ডিস্ক মিল এবং গ্রাইন্ডার নিয়ে গঠিত। এখানে গ্রাইন্ডার আট ইঞ্চি এবং দশ ইঞ্চি দিয়ে থাকা দিয়ে দেওয়া থাকে।
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার।
জি
তো এই যে সেম মেশিনে যে ভাইরা এই যে আরেকটা সেট আপ করতেছে, এখানে আছে প্রায় দশ ইঞ্চি গ্রাইন্ডার। মানে আট ইঞ্চির সাথে দিয়েও আপনারা বড় রাইস মিলটা নিতে পারেন। আর বড় আর ছোট, এই যে দেখেন এই এই মেশিনটার চেয়ে এটা কিন্তু সাইজে ছোট, বাট এটা তো দেখেন এই যে মার্কা ঘোড়া আছে, এটা তো মার্কা ঘোড়া আছে, কিন্তু বড় ছোট আছে, ঠিক আছে। মেশিন দুইটাই ভালো মেশিন, দুইটাই বেস্ট কোয়ালিটির মেশিন। আপনারা চাইলে ওই ছোটোটাও নিতে পারেন, বড়টাও নিতে পারেন, তবে মার্কেট যাচাই করে মেশিন নেওয়াটা ভালো।
জি জি জি।
তো এই মেশিনে কি কি কাজ করা যায় ভাই একটু বোঝায় দেন।
এই মেশিনে আপনি চাল ভাঙাতে পারবেন।
এইটার কাজ কি?
এটা রাইস মিল, এখানে ধান থেকে চাল হবে।
রাইস মিল। এখানে জাস্ট ধানটা দিয়ে দেবো। এই যে হুপারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইনিং হুপার। তো এর ভিতরে শুধু ধান দিয়ে দেবো।
জি জি।
আর আউটপুটটা কিভাবে হবে,
আউটপুটটা আপনার ওই পাশে দেখেন ফ্যান আছে, ফ্যান আছে একটা, এখান থেকে একবার সুন্দর ফ্রেশ চাল বের হবে।
এই যে এখানে একটা হাই কোয়ালিটির ফ্যানও আছে দেখতে পাচ্ছি, পাশাপাশি এই যে এখান দিয়ে ইয়াটা ওই ফ্রেশ চাউলটা পড়বে। আবার এই যে এখানে আরেকটা চেম্বার করা আছে, এটা হচ্ছে খুদের, বা দুই একটা চাল ভেঙে গেলে খুদও এখান দিয়ে পড়বে, আর এখান দিয়ে কুড়া পড়বে।
জি, পুরাটা পড়বে।
মানে একেবারে চকচকা ঝকঝকা সেপারেট অটোমেটিক যে সিস্টেমটা এই মেশিনে দেওয়া আছে। তো পাশে আরেকটা, এটা এটা কিসের হলার?
এটা ডিস্ক মিল, এটা হচ্ছে আপনার ভেজা চালের গুঁড়া, মানে হ্যাঁ, তারপর হচ্ছে আপনার দানাদার খাবার, সুজি, এগুলো তৈরি করতে পারবেন।
এটা ডিস্ক মিল। এটার কাজ কি? ভেজা চাউলের গুঁড়া এগুলা তৈরি করতে পারবে না, খুব সুন্দর।
জি,
আচ্ছা, এই মেশিনে আপনারা এই যে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মোটর, এই যে এই যে একটা মোটর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি
এটা পৌনে পাঁচ ঘোড়া মোটর,
পৌনে পাঁচ গোড়া, এই যে একটা আছে পাঁচ গোড়া, এই যে একটা আছে,
এটা পাঁচ ঘোড়া, আমাদের সাড়ে সাত ঘোড়া বিগ মোটর,
এই যে একটা আছে সাড়ে পাঁচ গোড়া মোটর।
সাড়ে পাঁচ ঘোড়া মোটর।
তো বর্তমান বাজারে সবচাইতে হাই কোয়ালিটির একটা মোটর হচ্ছে এই সাড়ে পাঁচ গোড়া মোটর। এই মোটরটার ওয়েট আমরা স্কেলে মেজারমেন্ট করে আপনাদের দেখিয়ে দেবো যে এই মোটরটা কেন এত জনপ্রিয় এবং কেন এই মোটরটার এত শক্তি পাওয়ার নিয়ে কাজ করে। তো এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটরটা এখন মেজারমেন্ট করা হবে, ওয়েটের একটা মোটর।
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটার ইয়াটা ওয়েটটা হচ্ছে উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম। সাড়ে পাঁচ গ্রাম মোটরের ওয়েট হবে সবসময় উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম। বর্তমান বাংলাদেশে ইউটিউবে ঢুকলেই দেখা যায় পঁয়ত্রিশ কেজি, ছত্রিশ কেজি, সাঁইত্রিশ কেজি এই ধরনের মোটরের সরাসরি। বাট এই ধরনের মোটর আপনি যখনই ওই ছোট মেশিনের জন্য এটা কার্যকরী, কিন্তু বড় একটা মেশিন যখন আপনি চালাবেন অবশ্যই আপনাকে একটা সাড়ে পাঁচ গোড়া একটা সাড়ে পাঁচ গোড়া উনচল্লিশ কেজি সাতশো গ্রামের একটা মোটর নিতে হবে। এই মোটরটা ভাই কপারের না কিসের?
এটা অরিজিনাল তামার।
এটা অরিজিনাল তামার, মানে অরিজিনাল কপারের।
জি
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অথেন্টিক কপার ওয়্যার, মানে অরিজিনাল তামার তারের, হ্যাঁ সার্টিফাইড।
জি।
খুব সুন্দর একটা সিঙ্গেল ফেজ, এই যে উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম। আর বড় সাইজের বিগ সাইজের যে মেশিনটা দেখলেন, এই মেশিনগুলো আপনারা এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেম কি একটু বলেন?
এই মেশিনটি আমাদের অফিস ভিজিট করে অর্ডার করতে পারবেন, বা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি।
সারা বাংলাদেশেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব।
জি,
তো যারা জেলা সদর পর্যায়ে নিতে চান তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের জেলা সদর পর্যায়ে মেশিনগুলো পৌঁছে যাবে। আর এই মেশিনের পার্টসপাতি যা লাগে আপনারা প্রথম অবস্থায় কি ফ্রি দেন, আর পরবর্তীতে কোনো পার্টস লাগলে পাবে নাকি চায়না যেতে হবে পার্টস আনার জন্য?
আমাদের কাছে সব রকমের পার্টস অ্যাভেলেবল।
সব ধরনের পার্টস অ্যাভেলেবল।
জি, আপনাকে সব ধরনের ব্যাকআপ আমরা দেব।
এই যে সবচেয়ে বেশি কোন পার্টসটা লাগে এই মেশিনে?
সবচেয়ে বেশি লাগবে আপনার নেট।
ধানের নেট না?
জি, ধারা নেটটা
এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিআইএসএস এর হাই কোয়ালিটির একটা ধানের নেট। তো এই নেটগুলো আপনাদের প্রয়োজন হলে ভাইদের কাছ থেকে মেশিনের সাথে আপনারা কয় পিস করে ফ্রি দিবেন?
মেশিনের সাথে আমরা দেব হচ্ছে দুই পিস নেট ফ্রি।
দুই পিস নেট ফ্রি, আর
জি, দুই পিস ব্লেড ফ্রি।
দুই পিস ব্লেড ফ্রি, আর কি দিবেন?
জি, একটা শেল।
একটা সেল। এই সেলটার তো মার্কেট প্রাইস কেমন ভাই?
মার্কেট প্রাইস আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা সমমূল্যের একটা হাই কোয়ালিটির এই যে মোটা বিটের যে সেল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন বিটের সেল, ওই যে কম দামি মেশিনের, ঠিক আছে?
জি
তো এই ধরনের মেশিনগুলো যারা আপনারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটা করতে পারবেন।
জি
আর ভাইদের সাথে যোগাযোগ করলে এই যে এই মেশিনটা আপনি আট ইঞ্চি গ্রাইন্ডারের পাশাপাশি চাইলে যে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়েও নিতে পারবেন। তো ভাইদের কাছে সব কোয়ালিটির মোটরই আছে, আমরা দেখতে পাচ্ছি। আপনাদের মানে যার পৌনে পাঁচ গুড়া, পাঁচ গুড়া, সাড়ে পাঁচ গুড়া যে কোনো ধরনের মোটরই লাগুক, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেশিনগুলো আপনাদের জেলা সদরে পৌঁছে যাবে।
জি জি।
আর এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি আপনারা কি দিয়ে থাকেন?
আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে কোনো পার্টস নষ্ট হলে সেটা পার্টসের বিলটা আমার দিতে হবে।
শুধু পার্সের বিলটা পেমেন্ট করতে হয়
জি, এখানে ভাই ভাঙ্গা ছাড়া কোনো পার্টস নষ্ট হয় না, যেখানে নেটটাই একটা গেল।
না, ওই দেখা গেলো ধান ভাঙাইতে গেলে নেট ক্ষয় হবে, ব্লেড ক্ষয় হবে।
জি
আর সমস্যা হলে ভবিষ্যতে হয়তো দুই তিন বছর পরে মোটর একটু প্রবলেম হতে পারে, ইলেকট্রিক জিনিস একটা ক্যাপাসিটার যাইতে পারে, একটা রানিং ক্যাপাসিটার যাইতে পারে, সমস্যা হতে পারে।
জি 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 জি।
তো এই কারণে এক বছরের সার্ভিস চার্জ ফ্রি আছে, আপনাদের যারা প্রয়োজন ভাইদের সাথে যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।